প্রথম কাজ তার সাথে, তো কাজ করাটা ডেফিনেটলি ভালো লাগে। Your question, definitely it's a good experience.
এবার শাকিব খানের সঙ্গে কাজ করা নিয়ে এক্সপিরিয়েন্স শেয়ার করলেন ওপার বাংলার অভিনেত্রী তুফান সিনেমার নায়িকা মিমি চক্রবর্তী। তিনি বলেছেন তার সাথে কাজ করাটা একটা খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। এটা অনেক বড় ব্যাপার যে বাংলাদেশি মেগাস্টারের সঙ্গে কাজ করা, যে নাম্বার ওয়ান সুপারস্টার বাংলাদেশে, তার সাথে কাজ করা একটা অনেক বড় ভাগ্যের বিষয়। আমি তার সাথে কাজ করতে পেরে খুব ভাগ্যবতী মনে করছি নিজেকে। তার মতো একজন মেগাস্টারকে অভিনয়ে টক্কর দেওয়া আমার কম্য নয়। তারপরেও আমি যতটুকু পেরেছি করেছি, বাদবাকি অডিয়েন্সরাই বলবে। তবে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কাজ করা আমার একটা বড় স্বপ্ন পূর্ণ হলো। এবং তারই সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করেছেন প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল।
মানুষটা খুব ভালো, মানে আমি ভেবেছিলাম যে হয়তো মানে স্টারদের একটা আমরা জানি একটা থাকে একটা অ্যাটিটিউড, একটা
ইধিকা পাল জানালেন যে প্রথম যখন শাকিব খানের সঙ্গে কাজ করতে তিনি এসেছিলেন, তিনি ভেবেছিলেন যে এত বড় একজন মেগাস্টার, না জানি তার নেচার কেমন হবে। কিন্তু পরবর্তী সময় তিনি যখন কাজ করেছেন তিনি একদম অবাক হয়ে গেছেন যে এত বড় একজন স্টার হওয়ার পরেও তিনি তার সেই হেডম ছাড়াই তার সঙ্গে নর্মালি উইদাউট অ্যাটিটিউড কাজ করে গেছেন, আর এটাই তার একটা বড় ব্যক্তিত্ব। তিনি আরও জানিয়েছেন যখনই তিনি অভিনয় কোনো কাজে আটকে গেছেন, শাকিব খান এসে সেই বিষয়টাকে সহজ করে দিয়েছে।
ভীষণ কমফোর্টেবল, ভীষণ ফ্রেন্ডলি, আর খুব মানে কাজেও খুব হেল্প হয়েছে।
শাকিব খানের এই দুটো সিনেমায় এই দুটো জুটি আপনাদের কাছে কার সাথে শাকিব খানকে ভালো মানিয়েছে এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।